এবং চিকিৎসকদের প্রবেশের নিষেধাজ্ঞা, কোচবিহার মেডিকেলে প্রবেশের নিষেধাজ্ঞা। কোচবিহার মেডিকেল কলেজের কাউন্সিল বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সকল স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভদের সরানো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মেধার ভিত্তিতেই সিআর নির্বাচনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
প্রত্যেকটা জায়গায় থ্রেট কালচারের অভিযোগ সামনে আসছে এবং এই থ্রেট কালচারের অভিযোগ সামনে আসার পরই পদক্ষেপ নেওয়া হলো। কোচবিহার মেডিকেল কলেজের খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আর এ বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবে কিংশুক, আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে। কিংশুক,
হ্যাঁ দেখো তোমরা, মহারাজা দীপনারায়ণ মেডিকেল কলেজের যে থ্রেট কালচারের অভিযোগ উঠছে, সেই থ্রেট কালচারের অভিযোগের বিরুদ্ধে কোচবিহারের ১ নম্বর ব্লকের যে BMOH ছিল দীপায়ন বসু এবং ওই ব্লকের যে আরেকজন চিকিৎসক সংবেদ ভৌমিক, তাকে মেডিকেল কলেজে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো। মেডিকেল কলেজের যে কাউন্সিলের যে বৈঠক হয়, সেই বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন মেডিকেল কলেজের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল। পাশাপাশি যারা স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ ছিল তাদের যে বিভিন্ন দাবি দেওয়া তা মান্যতা দেওয়া হবে না বলেও জানিয়ে দিয়েছেন তিনি। এবং তিনি জানিয়ে দেন যে এখন থেকে পরীক্ষায় যারা ভালো মার্কস পাবেন তারাই নির্বাচিত হবে। অর্থাৎ এই যে থ্রেট কালচার প্রসঙ্গ উঠেছে, থ্রেট কালচার নিয়ে বারবার অভিযোগ উঠছে, সেই থ্রেট কালচারের জেরেই কিন্তু এই দুই ডাক্তারবাবুকে নিষেধাজ্ঞা জারি করা হলো এবং সেটা মেডিকেল কলেজের যে কাউন্সিল বৈঠক হয় সেই কাউন্সিল বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তনয়া।
একদমই ধন্যবাদ জানাই আপাতত তোমায়। অন্যদিকে আপনাদের বক্তব্য শোনাই মেডিকেল কলেজের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডলের, কি বলছেন তিনি শোনাই।
এই যে স্টুডেন্ট এখানে আছে তাদের একটা গ্রুপ, তাদেরকে প্রমোট করে বাইরে থেকে কিছু স্টুডেন্ট, কিছু ব্যক্তি আর কি প্রমোট করে। তার মধ্যে আমরা দুজনের নাম পেয়েছি, একটা হচ্ছে ডক্টর দীপায়ন বসু আর একটা হচ্ছে সম্বেদ ভৌমিক। এরা দুজন হচ্ছে আমাদের হেলথ সার্ভিসে কাজ করে। তো আমাদের ডিসিশন হচ্ছে যে যেহেতু ওরা আমাদের কোনো কলেজের সঙ্গে যুক্ত নয়, ফলে তারা কোনো পারমিশন ছাড়া এই কলেজ ক্যাম্পাসে ঢুকবে না, এরকম একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি। ওরা এসে রাতের দিকে মিটিং ফিটিং করে ছেলেদের বিভিন্ন রকমভাবে প্ররোচিত করে আর কি।
থ্রেট কালচারে অভিযুক্তদের ঘিরে বিক্ষোভ, আরজিকরের বাইরে বিক্ষোভ। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জন্য আরজিকরে তলব করা হয়, তলব করে আরজিকরের তদন্ত কমিটি। আরজিকর থেকে বেরোনোর সময় বিক্ষোভ অভিযুক্তদের লক্ষ্য করে ছোড়া হয় ডিম, এমনকি সিআইএসএফ নিরাপত্তা দিয়ে বের করা হয় অভিযুক্তদের। আরো একবার জানাই, থ্রেট কালচারে অভিযুক্তদের ঘিরে বিক্ষোভ, আরজিকরের বাইরে বিক্ষোভ চলে, এমনকি অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জন্য আরজিকরে তলব করা হয়েছিল, তলব করে তদন্ত কমিটি এবং আরজিকর থেকে বেরোনোর সময় এই বিক্ষোভের মুখোমুখি হতে হয় তাদেরকে।
বিক্ষোভের মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে আরজিকর থেকে বেরোনোর সময় বিক্ষোভের সম্মুখীন হতে হয় এদেরকে এবং অভিযুক্তদের লক্ষ্য করে ছোড়া হয় ডিম। সিআইএসএফ নিরাপত্তা দিয়ে বের করতে হয় অভিযুক্তদের। পরিস্থিতি এতটাই জটিল হয়ে ওঠে, থ্রেট কালচারে অভিযুক্তদের ঘিরেই চলে এই বিক্ষোভ। আরজিকরের বাইরে বিক্ষোভ চলে, অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জন্যই আরজিকরে তলব করা হয়েছিল এবং সেই সময় বিক্ষোভের মুখে পড়তে হয় তাদের। চিকিৎসকেরা যে অভিযোগ সামনে রেখেছিলেন, এবার সেই চিকিৎসকদের অভিযোগ শুধু নয়, এই থ্রেট কালচার নাকি রয়েছে পুলিশের অন্দরেও। বিস্ফোরক অভিযোগ করা হয়েছে বিজেপির তরফ থেকে। 10 দিন তিনবার ভবানী ভবনের সামনে বিক্ষোভ, বিস্ফোরক অভিযোগ জগন্নাথ চট্টোপাধ্যায়ের। বদলি নিয়ে রীতিমতন বিক্ষোভ বলেই দাবি এবং পুলিশ মহলেও শাসকের দাদাগিরির অভিযোগ। মহিলা কনস্টেবলরাও বিক্ষোভ দেখান বলেই অভিযোগ। রাজ্য পুলিশের কর্তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয় বিজেপির তরফ থেকে। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তিনি এই অভিযোগ করেছেন। 10 দিনে তিনবার ভবানী ভবনের সামনে চলে বিক্ষোভ, বিস্ফোরক অভিযোগ জগন্নাথ চট্টোপাধ্যায়।
এতদিন আমরা দেখেছি যে শিক্ষাক্ষেত্রে থ্রেট কালচার ছিল, স্বাস্থ্যক্ষেত্রে থ্রেট কালচার ছিল, কিন্তু পুলিশের উপরতলা এবং পুলিশের যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তাদের থ্রেট কালচারের বিরুদ্ধে নিচু স্তরের পুলিশ কর্মীরা গত 10 দিনে তিন তিনবার ভবানী ভবনে বিক্ষোভ দেখাতে আসে। প্রথম বিক্ষোভের ঘটনা ঘটে দিন সাতেক আগে, যেদিন প্রায় 250 মহিলা কনস্টেবল প্রথমে ভবানী ভবনে তাদের এই পুলিশ ওয়েলফেয়ারের অফিসে হাঙ্গামা বাঁধায়। তাদের কর্মক্ষেত্রে যে দুষ্কর দুর্বিষহ অবস্থা, যেখানে সেখানে পোস্টিং এবং তৃণমূলের এক শ্রেণীর নেতার দাদাগিরির বিরুদ্ধে মহিলা কনস্টেবলদের এই বিক্ষোভ সামাল দিতে না পেরে তারপর মহিলা কনস্টেবলরা পৌঁছে যায় ভবানী ভবনে উচ্চপদস্থ কর্তাদের কাছে। দ্বিতীয় ঘটনাটি ঘটে পশ্চিমবঙ্গে প্রায় সাব ইন্সপেক্টর পর্যায়ের যারা অফিসার, তাদের প্রায় 50টি পরিবার ভবানী ভবনে কার্যত বিদ্রোহ ঘোষণা করেন তাদের স্বামীদের পোস্টিং এর জন্য। নির্বাচনী বিধির কারণে হোম ডিস্ট্রিক্টে পোস্টিং তারা থাকতে পারবেন না বলে এরকম 900 পুলিশ কর্মীকে যারা সাব ইন্সপেক্টর তাদেরকে বিভিন্ন জেলায় পোস্টিং করা হয়। কিন্তু যে কোনোভাবে হোক এই ধরনের সাব ইন্সপেক্টর যারা, তারা নাকি চটি চাটা নয়, সেই অজুহাতে এখন তাদের আর ভোট মিটে যাওয়ার পরেও নিজের জেলায় ফেরত পাঠানো হচ্ছে না। অথচ এই সরকারের নির্দেশ আছে যে 15 বছর চাকরি হয়ে গেলে নির্দিষ্ট নিয়ম মেনে তাদের জেলায় বদলি দেওয়া হবে। তৃতীয় ঘটনাটি ঘটে গত পরশু। দুর্গাপুর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রায় 100 র্যাফ জওয়ান ইউনিফর্মে ভবানী ভবনে এসে কার্যত বিক্ষোভ দেখায়। পরপর তিনটি বিক্ষোভে গত 10 দিনে রাজ্য প্রশাসনের, রাজ্য পুলিশের যে সদর দপ্তর তা কেঁপে ওঠে এবং গতকাল এডিজি প্রশাসন সিদ্ধান্ত নেয় যে এরপর থেকে কোনো পুলিশ কর্মী বা অধস্তন পুলিশ কর্মীরা যদি ভবানী ভবনে তাদের বদলি বা তাদের কর্ম সংক্রান্ত, কাজের সংক্রান্ত কোনো বিষয় নিয়ে তদবির করতে আসে, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের এই জুলুমবাজির বিরুদ্ধে সোচ্চার হয়েছে রাজ্য বিজেপির পক্ষ থেকে। আমরা তা পূর্ণভাবে তা সমর্থন করি, তা সাধুবাদ জানাই। যে অত্যাচার ওয়েলফেয়ারের নামে তাদের সহ্য করতে হচ্ছে, যে ওয়েলফেয়ারের থ্রেট কালচার এবং উচ্চ পদস্থ অফিসারদের থ্রেট কালচারের ফলে তারা যে মুখ খুলতে শুরু করেছেন, আমরা নিচুতলার পুলিশ কমিশনারদের, পুলিশ কর্মীদের বলতে চাই, আপনারা আপনাদের দাবি দাবা আদায়ের জন্য ওয়েলফেয়ার নয়, ওয়েলফেয়ারের থ্রেট কালচারের বাইরে গিয়ে, উচ্চ পদস্থ অফিসারদের থ্রেট কালচারের বাইরে গিয়ে সোচ্চার হন। যাবতীয় আইনি সহায়তা আমরা দেব, কিন্তু নিশ্চিতভাবে ডিসিপ্লিন ফোর্সের অঙ্গ হিসেবে ডিসিপ্লিন ভাঙবেন না।
বন্যা পরিস্থিতির সবে উন্নতি হতে শুরু করেছে ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকায়। আর এরই মধ্যে ফের নিম্নচাপের ভ্রুকুটি, আর যার জেরে ফের নতুন করে তৈরি হচ্ছে আশঙ্কার কালো মেঘ। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে বুধবার রাত থেকে দফায় দফায় বৃষ্টি পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃহস্পতিবার সকাল থেকেও চিত্রটা বদল হয়নি, দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে, আর এর ফলেই জলস্তর বৃদ্ধি পেতে পারে শিলাবতী, কংসাবতী, ঝুমি সহ একাধিক নদীতে, আর যার ফলে কিন্তু ফের নতুন করে বানভাসী হতে পারে ঘাটাল সহ বিস্তীর্ণ এলাকার মানুষ। ইতিমধ্যেই কিন্তু জল ধীরে ধীরে ছাড়া হচ্ছে এবং গোটা এলাকাটা নদী একেবারে কিন্তু ফুলে ফেপে উঠেছে এবং যত সময় গড়াবে যদি এই জল ছাড়ার পরিমাণ বাড়ে এবং নিম্নচাপের জেরে যদি জলস্তর বৃদ্ধি পায়, তাহলে কিন্তু নতুন করে প্লাবিত হতে পারে ডেবরা, পিংলা, খড়গপুর গ্রামীণের বেশ কিছু এলাকা। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।